নমস্কার, welcome to my channel Shreer Rannaghor. বর্তমানে সবাই দেখছি ইউটিউবে, ফেসবুকে সব জায়গায় ডিমের চপের রেসিপি শেয়ার করছে। তাই আমিও আমার ডিমের চপ বানানোর সম্পূর্ণ রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, ব্রেড ক্রামস নিয়েছি, আদা রসুন বাটা, কাঁচামরিচ কুচি, আর এখানে আমি ভাজা মশলা নিয়েছি পাঁচফোড়ন আর পেঁয়াজ কুচি নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নেব। আমি এখানে হাত দিয়েই আলুটাকে খুব ভালো করে মসৃণ একটা ডো বানিয়ে নেব। এরপরে আমি ফ্রাই প্যানে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে দিব এবং তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব আদা রসুন বাটা। যখন আদা রসুন বাটা থেকে সুন্দর একটা স্মেল বেরিয়ে আসবে, ওই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি আর সাথে দিয়ে দিব হাফ চামচের মতো লবণ, যাতে করে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে আসে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়া, যাতে করে কালারটা একটু সুন্দর দেখা যাবে। আর এখন দিয়ে দিলাম আমি কেটে রাখা কাঁচামরিচগুলি, আর আলুটাও এক এক করে আমি সম্পূর্ণই দিয়ে দিলাম। দিয়ে খুব আস্তে আস্তে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দিব সেই ভাজা যে গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম। এই মশলার রেসিপি চাইলে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, তাহলে আমি মশলার সম্পূর্ণ রেসিপিটিও আপনাদের সাথে শেয়ার করে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আমি খুব ভালো করে আলুর সাথে মিশিয়ে নেব। যত সময় না পর্যন্ত আলুটার সাথে খুব ভালো করে মিশিয়ে আসছে ওই পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকব। তো আমার আলুটা কিন্তু মেশানো শেষ। এখন আমি একটি ডিম 4 টুকরা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতন ডিম কেটে নেবেন। আপনারা চাইলে গোল করে কেটে নিতে পারেন, আরও ছোট ছোট করেও নিতে পারেন, কিন্তু আমি একটি ডিম 4 টুকরাই করেছি। আর দেখতেই পাচ্ছেন ডিমটা কিন্তু মাঝারি সাইজের, অনেক বেশি বড় না। এখানে কিন্তু কাঁচা ডিমও লাগবে আপনাদের। তো কাঁচা ডিমটা আমি ভেঙে ভালো করে ফেটিয়ে নেব। ভিডিওগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখানে অল্প অল্প করে আলু নিয়ে নিব। আর আলুটাকে ডিমের চপের শেপ দেওয়ার জন্য প্রথমে আমি গোল করে ঘুরে নিয়েছি। আপনারা আমার হাতের দিকে তাকালেই বুঝতে পারবেন এটা খুব আলতো হাতেই করা লাগবে, কারণ আর না ভালোভাবে ডিমটাকে কভার করতে না পারলে কিন্তু যখন তেলে দিবেন তখন কিন্তু ডিমটা আলুটা ছাড়িয়ে সম্পূর্ণ তেলের সাথে মিশে যাবে, তখন কিন্তু আর চপ থাকবে না, ঘন্ট হয়ে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন আলুটা একটু বেশি করে দিয়েই চপটা করে নিতে।
আলুর পুরুত্ব কম হলে কিন্তু তখনই তেলের ভেতর দেওয়ার সাথে সাথেই ফেটে যাবে। এখন আমি কাঁচা ডিম যে গুলিয়ে রেখেছিলাম ওটার ভেতর এক একটি করে চপ দিয়ে দিব আর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি প্রথমে একবার কোট করেছি এবং আপনারা চাইলে একবারও কোট করে নিতে পারেন, কিন্তু আমি এখানে দুইবার কোট করে নিচ্ছি ব্রেড ক্রামসের সাথে, তাহলে একটু বেশি ক্রিস্পি হবে। আর চপ একটু ক্রিস্পি না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি এইভাবে করে সবগুলো চপ ব্রেড ক্রামসের সাথে কোট করে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব ফ্রাই প্যানে সয়াবিন তেল, বেশ অনেকটা পরিমাণ, কারণ এটা কিন্তু বেশ খানিকটা তেলের ভেতর দিয়েই ভাজি করে নিতে হবে। আর তত সময় পর্যন্ত ভাজতে হবে যত সময় না কালারটা ব্রাউন হয়ে আসছে। আস্তে আস্তে উল্টে পাল্টে আমি ডিমের চপগুলো ভেজে নিচ্ছি। এটাকে কিন্তু কেউ কেউ ডিমের ডেভিলও বলে, আপনারা যেটা খুশি বলতে পারেন। আমি ডিমের চপটাই বেশি বলি। তো আমার ডিমের চপগুলো কিন্তু ভাজা হয়ে গেছে আর দেখতে কিন্তু অনেকটা লোভনীয় লাগছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এই ডিমের চপ কিন্তু টমেটো সসের সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন।